নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমিও বিন্দাস আছি। আমার চ্যানেল নেপোলিয়ান বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। আজকে বৃহস্পতিবার 20শে জুন, বৃষ্টি পড়েছে। এই যে সিঁড়িগুলো সব ভিজে গেছে। আমি ক্যামেরার পিছন থেকে কথা বলছি। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। অবশেষে আমাদের ইছাপুরের এখানে বৃষ্টি হলো, হচ্ছে। আবহাওয়াটা দেখুন, এখনও বৃষ্টি পড়ছে, যে মেঘ ডাকছে, শব্দ কি আপনারা শুনতে পাচ্ছেন? এই যে আমি ভিজে যাচ্ছি, জল পড়ছে। এই যে আমি ক্যামেরার পিছনে, মেঘ ডাকছে গুরু গুরু করে। এই যেখানে ভিজে গেছে। টিন ভিজে গেছে। ওইদিকে ছাদ ভিজেছে, ওই যে ছাদের ওপর জল জমেছে। এই যে আমি ভিজে যাচ্ছি, এখন আমি ভিজে যাচ্ছি, মাথায় জল পড়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইদিকে ঘরে মুরগি চেঁচাচ্ছে, এই যে গাছে জল পড়েছে। আবার মেঘ ডাকছে, মেঘটা কত সুন্দর, পেঁজা তুলার মতন।
বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে অবশ্য আমাকে জানাবেন তো আপনারা। বর্ষাকাল কার কার ভালো লাগে? আমার তো বর্ষাকাল একদমই ভালো লাগে না, প্যাচ প্যাচে কাদা হয়। ভিডিওটা বড় করব না, ছোট্ট মধ্যেই রাখবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Tata, good bye, see you. এখানেই রাখছি, মানে এখানেই শেষ করছি ভিডিওটা। অনেক অনেক ধন্যবাদ।